পূর্ব বর্ধমান জেলার ফলেয়া এলাকায় কিড্ডোজোন স্কুলের বার্ষিক অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন একতা আনএডেড স্কুল অর্গানাইজেশনের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান পদ্মলাভ গায়েন, রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত শিক্ষক পীযূষকান্তি সাহা, একতা আনএডেড স্কুল অর্গানাইজেশনের সদস্য হাসনা খাতুন, অগ্রদ্বীপ বিবেকানন্দ বিদ্যাপীঠের সম্পাদক দেবব্রত মজুমদার, কিড্ডোজোন স্কুলের সম্পাদক শেখ রাকিবুল রহমান সহ অন্যান্যরা। কিড্ডোজোন স্কুলের বার্ষিক অনুষ্ঠানে নাম রাখা হয়েছে লুমিনা। এই উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। স্কুলের বার্ষিক অনুষ্ঠান এবার পাঁচ বছরে পড়ল। গান, নৃত্য, কবিতা, নাটক সহ বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করে স্কুলের ছাত্রছাত্রীরা। ছাত্রছাত্রীদের উৎসাহিত করতে প্রদর্শনীর আয়োজন করা হয় স্কুলের পক্ষ থেকে। এই অনুষ্ঠান দেখতে অভিভাবক ছাড়াও এলাকাবাসীরা ভিড় জমায় স্কুল প্রাঙ্গণে। স্কুলের তরফ থেকে এই রকম অনুষ্ঠান হওয়ার জন্য খুশি সকলেই।
আচ্ছা, অ্যানুয়াল ফাংশন ফাংশন কী উপলক্ষে করছেন?
হ্যাঁ, নমস্কার। আমি কিড্ডোজোন স্কুলের তরফ থেকে কিড্ডোজোন স্কুলের সম্পাদক রাকিব রহমান বলছি। আমাদের স্কুলে আজকে ফিফথ অ্যানুয়াল ডে চলছে, লুমিনা। এই অনুষ্ঠানের নাম লুমিনা। লুমিনা নামকরণের একটা কারণ হচ্ছে একটা লাইট, বাচ্চাদেরকে আলোর দিকে পৌঁছে দেওয়া আমাদের কর্তব্য, সেই মেসেজটা দিতে চাচ্ছি এই অ্যানুয়াল ফাংশনের মাধ্যমে।
আপনার ছাত্রছাত্রীর সংখ্যা কতজন আছে?
ছাত্রছাত্রীর সংখ্যা এখন টু থার্টি, দুশো তিরিশ জন।
না, নার্সারি থেকে কতজন পড়ে?
নার্সারিতে পড়ছে এখন সিক্সটি ফাইভ।
আপনার নার্সারি থেকে কতজন, নার্সারি থেকে কোন কোন ক্লাস
হ্যাঁ, নার্সারি থেকে ক্লাস ফাইভ পর্যন্ত রানিং চলছে।
কতজন ছাত্রছাত্রী আছে এখন?
দুশো তিরিশ জন।
আজকে কী মূলত অনুষ্ঠান করছেন? আজকে মূলত কী কী অনুষ্ঠান করছেন?
আচ্ছা, আজকে চলছে বাচ্চাদের নাচ, গান, বিভিন্ন ড্রামা, হ্যাঁ, এই সমস্ত প্রোগ্রাম চলছে। আর তার মধ্যে কিছু পুরস্কার বিতরণী আছে ওদের। চোদ্দোই নভেম্বর শিশু দিবসের দিন একটা ড্রয়িং কম্পিটিশন হয়েছিল, তার পুরস্কার বিতরণও আজকে করা হচ্ছে।
এলাকা মানুষদের উৎসাহ কেমন দেখছেন?
খুবই উৎসাহ আপনি দেখতে পাচ্ছেন এখানকার স্টেজে পুরো ভরপুর হয়ে পড়েছে, প্রত্যেকটা গার্জেনরা এসেছেন। হ্যাঁ, তাদের কাছে আমি বিশেষ কৃতজ্ঞ যে তারা এই সুন্দর অনুষ্ঠানটাকে আগিয়ে নিতে আমাদের সাহায্য করছে।
এলাকায় কোন এলাকায় হোক প্রোগ্রাম করছেন আজকে?
হ্যাঁ, এটা হচ্ছে কিড্ডোজোন স্কুল, এটা ফলিয়া মেলতলার মধ্যে পড়ে, দক্ষিণ সাজিয়ারার মধ্যে পড়ছে, মেলতলা পঞ্চায়েতের আন্ডারে।
আপনার নাম পরিচয়?
আমার নাম শেখ রাকিবুর রহমান, আমি কিড্ডোজোন স্কুলের সম্পাদক।
একটা স্কুলে এরকম অনুষ্ঠান কি বলবেন?
এটা তো একটা খুব ভালো অনুষ্ঠান এবং এই ছোট্ট একটা বীজগুলো তো আগামী দিনে তো একটা মানে বিরাট বৃক্ষের পরিণত হবে। তা এইটা এই কিড্ডোজোন স্কুলের আহ্বানে আমি এসেছিলাম। তা যে জায়গাটায় স্কুলটা অবস্থিত একদম প্রকৃতির মধ্যে, সেখানে মানে নিজেকে হারিয়ে যেতে মন হচ্ছে একবারে দারুণভাবে। আর প্রকৃতির মধ্যে মুক্ত বাতাস, হ্যাঁ, এখানে পড়াশুনোর মান খুব উন্নত এবং দেখে খুব ভালো লাগলো। এবং ছেলেদের যে অংশগ্রহণ এবং তাদের যে কার্য প্রগতিশীলতা দেখছি, এটা কিন্তু আগামী দিনে কিন্তু খুব ভালো জায়গায় পৌঁছাবে। এবং যারা পরিচালক মণ্ডলী রয়েছেন, দিদিমণি ম্যাডাম যারা রয়েছেন, খুবই ভালো, খুব আন্তরিক শিশুদের জন্য।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম পীযূষকান্তি সাহা।
প্রোগ্রাম কী হচ্ছে বলুন। হ্যাঁ হ্যাঁ বলছি আপনাদের স্কুলে কী প্রোগ্রাম হচ্ছে?
হ্যাঁ, এটা আমাদের স্কুলের ফিফথ অ্যানুয়াল ডে লুমিনা আজকে অনুষ্ঠিত হতে চলেছে।
কোন স্কুলের পক্ষ থেকে হচ্ছে?
আমাদের এটা কিড্ডোজোন স্কুল, ফলেয়া মেঘতলা চৌমাথা কিড্ডোজোন স্কুলের পক্ষ থেকে আমরা আজকে ছাত্রছাত্রীদের নিয়ে, সমস্ত অভিভাবক অভিভাবিকাগণকে নিয়ে ফিফথ অ্যানুয়াল ডে লুমিনা অনুষ্ঠিত হচ্ছে।
হ্যাঁ, মানে এলাকাবাসীদের কেমন উৎসাহ দেন এই প্রোগ্রামে?
প্রত্যেক ছাত্রছাত্রীর মধ্যে ভীষণ রকম উৎসাহ আছে। যখন আমরা প্রিপারেশন করাচ্ছিলাম আমি দেখেছি ওরা পড়াশোনা তো অবশ্যই ভালো করে, কিন্তু তার ফাঁকে ফাঁকে হয়তো এসে জিজ্ঞেস করছে যে ম্যাম এখন কি প্রোগ্রামে প্র্যাকটিস করাবেন? ওদের মধ্যে ভীষণ উৎসাহ। সঙ্গে সঙ্গে আমি অভিভাবকদের মধ্যে উৎসাহটা পেয়েছি।
কী কী করছেন মূলত আজকে?
কি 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 অনুষ্ঠান করছি আমরা বিভিন্ন রকম ভাবে অনুষ্ঠানটাকে সাজানোর চেষ্টা করেছি।
কী কী অনুষ্ঠান করছেন?
বিভিন্ন সোশ্যাল মেসেজ আছে, মজার জিনিস আছে, কিছু কিছু রবীন্দ্রনাথ ঠাকুরের নাটক, গান, গল্প দিয়ে আমরা অনুষ্ঠানটাকে সাজানোর চেষ্টা করেছি।
মানুষজনের কেমন দেখলেন অনুষ্ঠানে? ভিড়ভাট্টা কেমন দেখলেন মানুষজন, এলাকার মানুষজনের ভিড়ভাট্টা কেমন দেখলেন?
এলাকার মানুষজন আসছে ভালোই, কারণ আমি দেখছি যে শুধুমাত্র ছাত্রছাত্রী বা অভিভাবক অভিভাবিকাগণ নয়, তার সঙ্গে তার বাড়ির আত্মীয় স্বজন অনেকেই উপস্থিত থাকছে। আশেপাশের মানুষজনও বেশ উৎসাহ। আমরা যখন গত বছরও প্রোগ্রাম করেছিলাম, আমরা এর ভালো একটা রেসপন্স পেয়েছিলাম প্রত্যেকের কাছ থেকে। এ বছরও আমি একইভাবে প্রত্যেকের মাঝে জিনিসটা আমি দেখতে পাচ্ছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম অঞ্জনা দেবনাথ,
আপনি কিসের দায়িত্ব আছেন ম্যাডাম?
আমি টিচার ইনচার্জ।
কাটোয়া থেকে রাহুল রায়ের রিপোর্ট, Rupasi Bangla Media.